এবার সরকার ভারতের সাথে যে গোলামি চুক্তি করছে দশটা গোলামি চুক্তি করছে যেখানে বাংলাদেশের সংশ্লিষ্ট চুক্তি নাই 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 তিস্তার ব্যাপার আসে পানি কথা অবৈধভাবে বর্ডারের মধ্যে আমাদের জনগণকে হত্যা করছে করতেছে সেই ব্যাপারে কোনো চুক্তি হয় নাই কি চুক্তি হয়েছে আমাদের বাংলাদেশের বুকের উপর থেকে ট্রেন লাইন ভারতে যাবে আজকে বাস ভারতে যাবে আজকে নৌ বন্দর ভারত ব্যবহার করবে না বাংলাদেশের জনগণ বেঁচে থাকতে শেখ হাসিনা এই গোলামি চুক্তি বাস্তবায়ন হতে দেওয়া হবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ কি কেন হাজারো দল তো আছে রাজনৈতিক আপনি ইসলামী আন্দোলন কেন করবেন যদি আপনি এই বিষয় অবগতই না হন তাহলে ইসলামী আন্দোলন আসছেন কেন নতুন মানুষকে কিভাবে দাওয়াত দিবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতা ক্ষমতা দখল পরিবর্তন শুধুমাত্র দল পরিবর্তন দেশের উন্নয়ন নয় নিজের উন্নয়নের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো কাজ করে না ইসলামী আন্দোলন বাংলাদেশ দুনিয়া এবং আখেরাত উভয়ের কল্যাণের জন্য মুক্তির জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে দেখেন আজকে আওয়ামী লীগ বিএনপি জাতীয় বাসদ হাজারো সংগঠন আছে তাদের প্রত্যেকের বক্তব্য দুনিয়ামুখী এইটা করব দুনিয়াতে এইটা করব দুনিয়াতে এইটা করব দুনিয়াতে এইটা করবো যদি প্রশ্ন করি আমার আখেরাতের অবস্থা কি এইটা আমাদের দায়িত্ব না অথচ আমি একজন মোমেন আমার তো প্রথম টেনশন বা চিন্তা হওয়া উচিত ছিল আমার আখড়াতে কি হবে কি কথা ঠিক না কিন্তু দুনিয়ার কোনো সংগঠন আখড়াতে চিন্তাই করে না তার মানেটা কি যেরকম বেইমানরা নাস্তিকরা দুনিয়া কেন্দ্রিক চিন্তা করে আখড়াত কেন্দ্রিক চিন্তা করে না ঠিক ওদের সাথে সমন্বিতভাবে আমাদের দেশের রাজনৈতিক দলগুলিও শুধু দুনিয়া কেন্দ্রিক চিন্তা করে আখরাত কেন্দ্রিক চিন্তা করে না এতে সমস্যাটা কি হয়েছে সমস্যাটা হয়েছে এই যে ১৪ লক্ষ কোটি টাকা এদেশ থেকে পাঁচার হয়ে গেছে এক দুই কোটি টাকা নয় চোদ্দ লক্ষ কোন কোন রেপোর্টে দশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে অথচ বাংলাদেশে এবছর বাজেট সাত লক্ষ কোটি তার মানে দুই বছরের যে পরিমাণের বাজেট এই টাকা আমাদের দেশ থেকে বিদেশে চুরি হয়ে গেছে অসুবিধাটা কি সাহেব যিনি একসময় র্যাবের প্রধান ছিলেন তারপরে পুলিশ ডিপার্টমেন্টের আইজি ছিলেন প্রধান ছিলেন তিনি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছেন আমরা কি দেখলাম ডিএমপির কমিশনার আসার সাহেব তার নথিটা কিছুর বের হয়েছে সে হাজার হাজার কোটি টাকার মালিক শুধু বেঞ্জির আসাদ নয় আজকে বাংলাদেশের প্রশাসনের যে যেখানে আছে সে আঙ্গুল ফুলে কলা গাছ নয় বট গাছ হয়ে গেছে আপনারা দেখেছেন এইবার কোরবানিতে এক আমলা সন্তান তার বাবাকেই তো কোরবানি দিয়ে ফেলছে পনেরো লক্ষ টাকার ছাগল পঁয়ত্রিশ লক্ষ টাকার গরু অথচ এখন চাকরিজীবী কোথেকে এসছে টাকা ওয়াশার যে প্রধান তার সব কিছু বিদেশে থাকে পরিবার পরিজন সবাই বিদেশে থাকে মাঝে মাঝে তিনি চাকরি করেন বসেন বসেন না অথচ তাকে বর্ধিত সময় দিয়ে তারপর সেখানে বসানো হয়েছে আজকে দেখেছেন বিদ্যুৎ ডিপার্টমেন্টে আশি হাজার কোটি টাকা লস আর এই বছর যে দেখলাম আজকে পত্রিকায় আগামীতে আরো প্রায় চল্লিশ হাজার কোটি টাকা লস হবে বিদ্যুতের অথচ ভারতের সাথে চুক্তি করেছি বিদ্যুৎ আনি অথবা নাই আনি প্রতি বছর তাকে চার হাজার কোটি টাকা দিতে হবে আজকে সব স্যান্ডিগেট পুরো প্রশাসন যে যেখানে আছে মনে হয় যেন কিভাবে চুষে চুষে জনগণকে খাবে সে প্ল্যান করতেছে তারা যার অফিস জানেন এমন কোন নাই যে আদালত লোকগুলি জনগণের উপর জুলুম করে না এরকম কোন অফিস নেই আপনি যেখানে যান শুধু জুলুম আর জুলুম বিদ্যুতের অবস্থাটা কি এই বছর জুনের বিদ্যুৎ বিলের অবস্থা আপনারা সবাই জানেন দুই গুণ তিন গুণ চার গুণ বিদ্যুৎ বিল চিন্তাও করা যায় না গ্যাস বিল বানানো হচ্ছে ট্যাক্স হচ্ছে জমি রেজিস্ট্রেশন করবেন সেখানে না কি পরিমাণের টাকা যে বাড়ানো হচ্ছে যা চিন্তাও করা যায় না আজকে ভ্যাটের অবস্থাটা কি ভ্যাট বাড়ানো হচ্ছে ট্যাক্স বাড়ানো হচ্ছে আজকে সব কিছু জনগণের উপরে জনগণ বলির পাঠা চুরি করবে ওরা দিতে হবে আমাদেরকে আপনি জানেন ভ্যাটের অবস্থা দাম একশো টাকা লিখছেন কত টাকা একশো টাকা লিখছেন সরকারকে পনেরো টাকা ভ্যাট হিসেবে দিতে হবে যদি আপনি লিখছেন একশো টাকা বিক্রি করছেন পঞ্চাশ টাকা ধরেন এই বইটা আপনি লিখছেন কত গায়ের দাম বিক্রি করছেন পঞ্চাশ টাকা সরকারকে পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হবে আপনি যতই কম বিক্রি করেন না দেখার বিষয় না অথচ আপনি বিক্রি করছেন পঞ্চাশ টাকা হয়তো লাভ করছেন দুই টাকা কিন্তু সরকারকে দিতে হবে পনেরো পার্সেন্ট অবস্থাটা কি এরপর আসন এত দেশের জনগণের অবস্থা এবার সরকার ভারতের সাথে যে গোলামি চুক্তি করছে দশটা গোলামি চুক্তি করছে যেখানে বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট চুক্তি নাই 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 তিস্তার ব্যাপার আসে পানি কথা অবৈধভাবে বর্ডারের মধ্যে আমাদের জনগণকে হত্যা করছে করতেছে সেই ব্যাপারে কোনো চুক্তি হয় নাই কি চুক্তি হয়েছে আমাদের বাংলাদেশের বুকের উপর থেকে ট্রেন লাইন ভারতে যাবে আজকে বাস ভারতে যাবে আজকে নৌ বন্দর ভারত ব্যবহার করবে না বাংলাদেশের জনগণ বেঁচে থাকতে শেখ হাসিনা এই গোলামি চুক্তি বাস্তবায়ন হতে দেওয়া হবে না আপনি গোলামী করে ক্ষমতা আসতে পারেন কিন্তু আমরা স্বাধীন আমরা স্বাধীনতা অর্জন করছি আমরা স্বাধীনতা অর্জন করার জন্য বহুত রক্ত দিয়েছি বহুত ঘাম ঝড়িয়েছে বহুত মা বলে জাতকে নষ্ট করেছে হাজারো মা বিধবা হয়ে গেছে হাজারো বাচ্চা এ তিন হাজারো মায়ের বুক খালি হয়েছে দেশকে স্বাধীন করার জন্য আর আপনি দেশ ভারতের কাছে বিক্রি করবেন না বাংলাদেশের মানুষ তা মানতে পারে না মানবে না মানবো না না আজকে সেন্ট মার্টিন সেখানে মিয়ানমারের দস্যুরা ডাকাত আক্রমণ করছে কিন্তু সরকার চুপচাপ কিছু বলে না আমি তো মনে করি আজকে সরকার ভারতকে কিছু বিক্রি করে দেওয়ার জন্য চুক্তিটা আবদ্ধ হয়েছে বিশ্বাস করবেন না আপনারা জানেন না সব জায়গায় ঘুরেন না খাগড়াচরিতে মত্তি সেতুর নামে ভারতের সাথে যেই সেতু করেছে ভারতকে যেই পরিমাণের জমি ব্যবসা করার জন্য দিয়ে দিয়েছে মনে হয় যে দেশটা ভারত আখাউরার থেকে বিশাল রাস্তা আজকে যমুনা সেতু হয়ে একেবারে সেই সাতক্ষীরা এবং যশোরে বেনাপোলে মধ্য থেকে যাওয়ার জন্য ভারতে বিশাল রাস্তা হাইওয়ে রোড করা হচ্ছে আজকে মঙ্গলার থেকে পায়রার থেকে রাস্তা করা হচ্ছে দিকে দেশটা ভারতের টঙ্গ রাজ্য। আমি বাংলাদেশের জনগণকে বলতে চাই আমার যুবক বাবা বলতে চাই শুধু একটু স্বার্থের জন্য একটু মোটর সাইকেলের তেলের পয়সা একটা গাঁজার পয়সা ফেন্সিডিলের পয়সা এক বোতল মদের পয়সা একটু ক্ষমতার জন্য তোমরা যারা সরকারি দল করতেছ তোমরা কি চাও এই দেশটা বিক্রি হয়ে যাক এ দেশটা ধ্বংস হয়ে যাক এ দেশটা ভারত গিলে খাক আমাদের জনগণের উপরে গুলি চালাক আমরা গোলাম হয়ে যাই না আমরা চাই না আজকে সরকার সে তো অবৈধ সরকার কারণ বাংলাদেশের সংবিধান কিভাবে ক্ষমতায় বসবে ক্ষমতা থেকে যাবে সংবিধান বলে দিয়েছে এই সংবিধানের বাহিরে যে ক্ষমতা বসুক না কেন তারা অবৈধ যেহেতু সরকার আসছে সে অবৈধ সরকার সরকার আর অবৈধ থাকার জন্য দেশ বিক্রি হয়ে যাক সে চিন্তা তার মাথার মধ্যে নেই তার শুধু মাথার মধ্যে একটাই আমি ক্ষমতায় থাকতে চাই আমি ক্ষমতা চাই এর জন্য দেখবেন আজকে প্রশাসনকে যা ইচ্ছা তাই করার সুযোগ দিয়ে দিয়েছে যত বড় খাও যত বড় ঘুষ নাও যত বড় চুরি করো শুধু আমাকে ক্ষমতায় বসিয়ে রাখো আজকে আপনি জানেন মেগা প্রজেক্ট গুলি কারা করতেছে মেগা প্রজেক্টের কন্ট্রাক্টর কারা আর্মিরা মিলিটারিরা যদি রাস্তার বাজেট হয় এত টাকা সেখানে আর্মিদের বাজেট হয় অনেক বেশি কারণটা কি আর্মিরা যেন কোনো অবস্থাতে সরকারের বিরোধী না হয় এই যে বাংলাদেশের যত বড় মেগা প্রজেক্ট সমস্ত মেগা প্রজেক্টের কন্ট্রাক্টর আর্মিরা আজকে চালের অবস্থা কি ডালের অবস্থা কি নুনের অবস্থাটা কি নিত্য প্রয়োজনীয় দ্রব্য অবস্থাটা কি ঔষধের দাম হু হু করে বাড়ছে প্রতিদিন বাড়তেছে ঔষধের দাম কেউ দেখান নাই কেউ বলার নাই ভাড়া বাড়তেছে বেতন বাড়তেছে ছাত্রদের বেতন বাড়তেছে কাগজের মূল্য বাড়তেছে কলমের মূল্য বাড়তেছে পরীক্ষার ফিসের দাম বাড়তেছে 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 ট্যাক্স গ্যাস বিল না পানি বিল বাড়তেছে আর জনগণ আয় কমতেছে কিন্তু কেউ দেখান নাই ঋণ খেলাফি আজকে যে পাকিস্তানকে গালি দেই দে ভারতের অনুসরণ করি জানেন তাদের ঋণ খেলাফির অবস্থাটা কি আর আমাদের ঋণ খেলাফির অবস্থাটা কি শ্রীলঙ্কা এক নম্বরে আছে আমরা দুই নম্বরে আছি ঋণ খেলাফির দিক থেকে বাংলাদেশের জনগণের টাকা আমার টাকা ব্যাংকে রাখি আর ওই সমস্ত আপনার রাগব আপনাররা সেই টাকা নিয়ে আর টাকা ফেরত না সব চুরি হয়ে যেতে সব ধ্বংস হয়ে যেতেস আমি সচেতন নাগরিক দিকে বলবো সচেতন হন ভারত আজকে সাফের মতো আমাদের দেশকে গ্রাস করার চক্রান্ত করতেছে আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি আমরা ইনশাল্লাহ প্রস্তুত আছি আমরা জীবন দেব রক্ত দেব কিন্তু বাংলাদেশের জমির উপর থেকে বিনা মূল্যে বিনা চুক্তিতে স্বার্থবিহীন ট্রানজিট দেব না ইনশাল্লাহ দিতে পারি না এই ভারতের সাথে অবৈধ গোলামি চুক্তি বাংলাদেশের মানুষ মানতে পারে না কাজে আসুন দেশকে বাঁচান ইমানকে বাঁচান ইসলামকে বাঁচান আজকে সরকার শিক্ষা ডিপার্টমেন্টের মধ্যে শিল্প সংস্কৃতির নামে আমাদের প্রত্যেক মুসলিম সন্তানদেরকে গান বাজনা শিক্ষা দেওয়ার আজকে আপনারা দেখেছেন স্বাস্থ্য সুরক্ষার নামে আমাদের বাচ্চাদেরকে বেহা বারাবার চক্রান্ত করতে আপনি বিশ্বাস করতে পারবেন না সেখানে যেই সমস্ত কথা লিখা আছে তার সামনে একজন ছাত্রকে এবং ছাত্রীকে পড়াতে পারে না কাজে আসুন সব জায়গাতে চক্রান্ত চলতে ইমানকে বাঁচাই জনগণকে বাঁচাই এই দেশের ভূখণ্ডকে বাঁচাই আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম হুকুমাত আয়েম করার জন্য সর্বোত্তক সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করেন আগামী উপি নির্বাচনে যেন আমরা ভালো রেজাল্ট করতে পারি এখন থেকে ইনশাআল্লাহ আল্লাহ আমরা চেষ্টা করব আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন নবীন যারা অংশগ্রহণ করেছেন আল্লাহ দুরিয়া এবং আখাতের জন্য আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ